রাজশাহী
রাজশাহী জিতে গেছি। Wow wow wow, খেয়ে দিচ্ছেন না, খেয়ে দিচ্ছেন একবারে।
দিয়ে দিছি একবার, ধুয়ে দিছি, ধুয়ে দিছি, ধুয়ে দিছি।
আমরা খেলার পরে এখন আমরা জার্সি নেওয়ার জন্য চলে আসছি। এই যে দেখুন, এ টাকা দিচ্ছি, আমরা টাকা দিচ্ছি। জার্সি কই, জার্সি কই?
খেলা দেখছে যাচ্ছি এই যে।
আমরা আজকে কিন্তু রাজশাহী ছিলাম, রাজশাহী জিতে গেছে।
জি জি জি, আমরাও রাজশাহী ছিলাম।
ফাইনাল খেলার দিনে যাবো ইনশাল্লাহ। আমরা এবার কাপ নিয়ে ছাড়বো। মামুর বেটা, আমাদেরকে কেউ হারাতে পারবে না, ঠিক আছে?
ও
তুমি তো ছেলে ঢেলে গেছে, আমরা জিতে গেছি।
কে ছিলে?
Wow wow wow. আজকে আমাদের কপালটাই খারাপ ছিল, আমরা আসছিলাম যে এটা নিয়ে স্টুডিও ঢুকবো, কিন্তু ভাই কি কষ্টে রাখে,
রাজশাহী, রাজশাহী। এবার সুযোগ দিলাম তোমাদেরকে।
আমাদেরকে সুযোগ দেওয়া লাগে না, আমরা সুযোগ করে নেই, ঠিক আছে? এই যে দেখো, তোমার দেখাতে,
রংপুর জিতলে কম করে দিচ্ছে তুমি করে।
রংপুর তো তার কপালের দোষেই হারছে, ওই ম্যাচ ওদের হাতে ছিল না, তারপরও যে তারা এত দূরে গেছে, এটা হচ্ছে ওদের কপাল, ব্যাড লাক কপাল ছিল তাই।
হইছে হইছে,
এই নাসির ভাই, ম্যাচ জিতার পর আপনার অনুভূতিটা কেমন একটু আমরা?
নাসির ভাই,
অনুভূতিটা অস্থির ভাই, অস্থির। আজকে মাঠে আমার অনেক মজা করেছি।
ও ভাই রাজশাহী ভাই, বরিশাল, বরিশাল ভাই,
রাজশাহী, রাজশাহী সিলেটদেরকে বিদায় করে দিয়েছি।
বরিশাল।
ও আচ্ছা,
বরিশালের মাঠের মধ্যে বরিশালের সাথে লাগছিল ভাই, বরিশাল রে দিয়ে দিছি একবার, ধুয়ে দিছি, ধুয়ে দিছি, ধুয়ে দিছি।
আজকে খেয়ে দিচ্ছেন না, খেয়ে দিচ্ছেন একবারে, খেয়ে দিচ্ছেন। ও তো এবার নাই,
রাজশাহী কাপ নিবে রাজশাহী।
ইনশাল্লাহ আমরা এবার,
শান্ত রাতে কাপ উঠবো, শান্ত।
ইনশাল্লাহ এবার শান্ত কাপ নেবে।
জি মুশফিক, মুশফিক, হ্যাঁ মুশফিক।
মুশফিক, আমাদের
রাজশাহী,
রাজশাহী ঠিক আছে, রাজশাহী।
রাজশাহী, রাজশাহী।
রাজশাহীতে।